আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি কিছু স্কিন কেয়ারের কিছু টুকিটাকি, একদম প্রয়োজনীয় কিছু টুকিটাকি আইটেম। তো আমি এক এক করে দেখে দিব আজকে টুকিটাকি আইটেমে কী কী অফারগুলো থাকবে চমক কসমেটিক্স থেকে। চমক কসমেটিক্স চার বাই চার উন্মেষের market, Elephant Road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven triple one nine one zero three two, আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা এই প্রোডাক্ট তারা আর চমক কসমেটিক্স চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেন তারা অতি দ্রুতভাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আমাদের কিন্তু পুরো অল বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। তো প্রথমে আমি আপনাদের আপনাদেরকে দেখে দিচ্ছি একটা মেসেজ, একটা মানে অক্টোপাস একটা পাপ চলে আসছে। দেখুন, এটা হচ্ছে অক্টোপাস পাপ। এটার মধ্যে রয়েছে দেখুন এই একটা কালার রয়েছে, তারপরে একটা কালার রয়েছে, তারপরে রয়েছে একটা কালার, মোট চারটা কালার রয়েছে। আমরা এগুলো পাইকারি প্রাইস রেখেছি মাত্র অনলি শুধু একশো টাকা করে, মাত্র একশো টাকা করে আমরা পাইকারি প্রাইস রেখেছি। এই যে দেখুন, আপনাদেরকে একটু খুলে দেখাই দাও। এই যে এই যে আমি একটু দেখা আপনাদের খোলানোর চেষ্টা করতেছি, খুলে দেখাচ্ছি। এই যে আমি পাপটা একটু খুলে নিয়েছি, দেখুন এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র একশো টাকা, একদম সফট, একশো টাকা করে পড়বে। এখানে রয়েছে ওয়ান টাইম চুলের যে কালারগুলো, দেখুন একবার আপনারা ওয়ান টাইম দিলে আপনার চিরুনির মতন আপনার স্টার্ট করবেন, চিরুনির মতন এভাবে স্টার্ট করলে আপনার ওয়ান টাইম কালারগুলো হয়ে যাবে। এখানে রয়েছে ছয়টা কালার, দেখুন ছয়টা কালার রয়েছে। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আপনারা ছয়টা কালার পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চাশ টাকা। ইয়েলো আছে, রেড আছে, গোলাপি আছে, সবুজ আছে, তারপরে মেরুন আছে, তারপরে এখানে দেখুন নীল রয়েছে। ওয়ান টাইম এগুলো হচ্ছে কালার। এগুলো প্যাকেটটা আমি আপনাদেরকে একটু দেখা দিচ্ছি। এই যে দেখুন, এই দেখুন এইভাবে কালারগুলো হবে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে আইস রোলারটা, ice roller আপনার রয়েছে এখানে দেখুন একটা কালার রয়েছে, একটা কালার রয়েছে, একটা কালার, মাত্র দুইশো পঞ্চাশ টাকা পড়বে পাইকারি প্রাইস। এখানে রয়েছে নেল আর্ট, আপনারা নেলের উপরে যে যে কালার করবেন সেই সেই কালারটা চলে আসবে। দেখুন সাদা কালার আছে, তারপর সবুজ কালার আছে, অরেঞ্জ কালার আছে, কফি কালার আছে, সবুজ কালার আছে, ব্লু আছে, কফি আছে, ব্ল্যাক আছে। যারা যে মানে যেভাবে আপনার নেলের উপরে আপনার আর্ট করবেন সেই নেল আর্টের কালারগুলো চলে আসবে। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি দুইশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। পুরো বারো পিস আপনারা দুইশো পঞ্চাশ টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্সে। এখানে রয়েছে ব্লাশন ব্রাশ, দেখুন এই ব্লাশনের ব্রাশগুলো আমরা রেখেছি মাত্র অনলি শুধু চমক কসমেটিক্স থেকে একশো পঞ্চাশ টাকা। দেখুন এই একটা কালার রয়েছে, আর এই একটা কালার, তারপরে একটা কালার। ব্লাশন ব্রাশগুলো কিন্তু অত্যন্ত সফট। এই যে আমি একটু আপনাদের আপনাদেরকে খুলে দেখাচ্ছি, এই যে দেখুন একদম সফট, মাত্র একশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে দেখুন এই যে মেকআপ তোলার ক্লিনজিং পাপটা, দেখুন এই একটা কালার রয়েছে, তারপর রয়েছে একটা কালার দেখুন, তারপর রয়েছে একটা কালার, মাত্র একশো টাকা, মাত্র হান্ড্রেড টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্সে। খুব ভালো মানের থাইল্যান্ডের অরিজিনাল যে পাপগুলো, মেকআপ ক্লিনজিং পাপ। তো ছবি আছে, আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।